লন্ডনের সকল লন্ডন প্রবাসী সিলেটিরা চাইরাম সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও এমিরাত, কাতার এবং সৌদি এয়ারলাইন্স যাতে চালু হয়, বাংলাদেশ গভর্নমেন্ট এটাত বেনিফিট অইব। আমরা 40 লাখ সিলেটবাসীর প্রাণের দাবি সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তনি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট অতি শীঘ্র চালু করার লাগি আমরার প্রাণের দাবি। আমরা সিলেটের হাজার হাজার ছেলেরা বিদেশো বড় বড় পোস্টে চাকরি করে, তারারে আমরা দেশো নিবার লাগি আমরার যে যোগাযোগ ব্যবস্থা, এটা যদি ভালো না হয়, তে আমরার দেশ এই ইকোনমিক্যালি ভাবে অনেক ক্ষতিগ্রস্ত হইব। সিলেটের মানুষ চায় বাংলাদেশো ইনভেস্ট করতো, আর এই ইনভেস্ট করার লাগি ডাইরেক্ট ফ্লাইট বিভিন্ন এয়ারলাইন্সের না হইলে খালি বাংলাদেশ বিমানে আমরা যেভাবে ঠকায়, আমরা বিভিন্ন এয়ারলাইন্সে বাংলাদেশো যাইতে হয়। তাই আমরা চাই অন্য এয়ারলাইন্স যাতে সিলেট তনি অতি দ্রুত যাতে ফ্লাইট চালু করা হয়। ধন্যবাদ।